Good morning everyone, hope you all are doing great. সবাইকে welcome and নমস্কার আমার চ্যানেল জিপি রিয়ার সেকেন্ড vlog-এ। আজকে vlog-টা এখান থেকেই স্টার্ট করছি। কীরকম রোদ উঠেছে দেখেছো? গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আজকে গ্রীন নেটটা না লাগালে হচ্ছে না। গ্রীন নেট বাড়িতে অলরেডি আনাই আছে, কিন্তু বৃষ্টি হবে শুনেই লাগানো হচ্ছিল না। আজকে টানাতেই হবে, নয়তো গাছগুলোর পাতাগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে। আজকে ঠাকুর পুজোর জন্য ফুল আর তুলসী পাতা। ওই হলুদ জবাটা দেখো, সুন্দর না? আজ মোটামুটি সবকটা জবা গাছেই একটা দুটো করে ফুল হয়েছিল। মার পুজো হলো, আর আমি এখানে বসলাম সেই গ্রীন নেটের আনবক্সিং করতে। নেটের সাথে এরকম গেঞ্জির দুটো দড়ি দিয়েছিল, কিন্তু বাবা বলছে যে আলাদা দড়ি আনবে, নয়তো বাঁধতে অসুবিধা হবে। খুলে তো ঠিকঠাকই লাগলো, খারাপ লাগছে না। এবার ছাদ অনুযায়ী মাপে ঠিকঠাক হলেই হয়। দুটো নেট অর্ডার করা হয়েছিল, একটা একটু ছোট আর একটা বেশ বড়। বাজারে যাওয়ার সময় বাবাকে বলেছিলাম মাশরুম নিয়ে আসতে, আমার খুব ভালো লাগে মাশরুম খেতে। ওগুলোই এখন ধুয়ে পরিষ্কার করে রাখছি। কাটার আগে এরকম একটু ভালো করে ধুয়ে নিলে সুবিধে হয়, নয়তো কাঠের গুঁড়ো লেগে থাকে, কাটার পর ধুতে অসুবিধে হয়। এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রাখছি, কাটা হয়ে গেলে রান্না করার আগে আরেকবার ধুয়ে নেব। এখানে আমি সব সবজি নিয়েছি মাশরুম রান্না করার জন্য। এগুলোকে এখন এক এক করে কেটে রাখবো। মাশরুমটা এখন হবে না, রাত্রেবেলা খাওয়ার আগে মা রান্না করে দেবে। chilli mushroom হবে রাত্রেবেলা, এর জন্য লঙ্কাটা একটু বেশি করেই নিয়েছি। আমার আবার মিষ্টির থেকে ঝাল ঝাল করে খেতেই বেশি ভালো লাগে। চিলি মাশরুমটা এভাবে করলে সবজিগুলো কাটতে কিন্তু বেশি ঝামেলা লাগে না, খুব অল্প সময়েই কাটা হয়ে যায়।
মাশরুমগুলো নিয়ে এভাবে বড় বড় করে চার টুকরো করে রাখছি, তাহলেই হবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। সব সবজি কাটা কমপ্লিট, জায়গাটা এবার পরিষ্কার করে নিই। এই যে আমার কাটার শিল্পকলা।
এদিকে মা রান্না করছে।
একেবারে খাওয়ার সময় দেখাবো আজকে লাঞ্চে কি কি আছে। আর এই যে এদিকে বাবার সাথে আমার গ্রীন নেট লাগানোর যজ্ঞ শুরু হয়ে গেছে। প্রথমে চারপাশ দিয়ে শক্ত প্লাস্টিকের তার মতো বেঁধে নেওয়া হচ্ছে, এর ওপরে নেটের দড়িগুলো বাঁধা হবে। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু চারপাশটা যেরকম গরম ছাদটাও ওরকম গরম হয়ে আছে। এই জন্য গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, গাছের শিকড়গুলোও শুকিয়ে যাচ্ছে। ছাদ গরম হয়ে যায়, তাই টবও গরম হয়ে যায়, এই জন্য গাছের শিকড়ও শুকিয়ে যায়। এতক্ষণ ধরে তার টানানোর পর এখন এই দড়ি নিয়ে বসা হয়েছে, এ আরেক ঝামেলা।
A few moments later.
একবার ট্রায়াল নিয়ে নেওয়া হচ্ছে, মাপে ঠিকঠাক আসছে নাকি। এটা বেশ ঠিকঠাকই মাপে এসে গেছে। এবার এই নেটের সাথে যে রিং আছে তার মধ্যে দড়ি ঢুকিয়ে বাঁধতে হবে। এত রোদ উঠেছে, তার মধ্যে এতক্ষণ ধরে তার লাগানো, নেট লাগানো বেশ কষ্টের কাজ। এই দিকটা হয়ে গেল, এবার ওই পাশটা বাকি আছে, তার জন্য এখন দড়ি খুলতে হচ্ছে। এই দড়িটা কিন্তু আলাদা কিনেছে বাবা, নেটের সাথে ওই গেঞ্জির দড়ি দুটো দিয়েছিল।
2 hours later.
পুরো জিনিসটা করতে প্রায় ঘন্টাখানেকের ওপর লেগে গেছে। রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ কাজ করে আমার অবস্থা টাইট। গরমের জন্য মাথাটা কেমন ঘোরাচ্ছিল, তার মধ্যে আমার আঙ্গুলে কোথা থেকে কাটা ফুটে গেছে, গাছ থেকেই হবে হয়তো, ওটাই এখন সেফটি পিন দিয়ে বের করার চেষ্টা করছি।
বেরিয়েছে। কাঁটাটা ছোট কিন্তু বেশ অসুবিধে হচ্ছিল। এই হলো আজকের লাঞ্চ। মা একটা উচ্ছে আলু সর্ষে চিংড়ি মাছ দিয়ে বেশ সুন্দর করে তরকারি করে, আর রুই মাছ, টক দই, তার সাথে সন্দেশ। সারা বেলাটা আজকে নেট লাগাতেই গেছে, লাঞ্চ করতে বেশ দেরি হয়ে গেছিল। আর এদিকে দেখো, আজকে গ্রীন নেট লাগানো হলো আর আজকেই বৃষ্টি আরম্ভ হয়েছে। ঝমঝম করে বাইরে এখন বৃষ্টি পড়ছে। এর আগে মাঝে একদিন ঝড় বৃষ্টি হয়েছিল, তারপর আর এই কদিন কোনো বৃষ্টির পাত্তা নেই। এই জন্য আজকে গ্রীন নেটটা লাগানো হয়েছিল। সকালে সবজিটা কেটে রেখেছিলাম, এখন মা ওটা দিয়ে মাশরুমটা রান্না করছে। এভাবে রান্না করা chilli mushroom কিন্তু দারুণ টেস্টি হয়। আমি রেসিপিটা শেয়ার করবো আমার চ্যানেলে, দেখো সবাই প্লিজ। এটা বাবার প্লেট আর এটা আমার জন্য সাজাচ্ছে। আমি মিষ্টি খাবো না, অল্প একটু ভাতও নিয়েছি। মা এলে খাওয়া শুরু করব। রাত্রেবেলা আমরা সবাই কার্টুন দেখতে দেখতে খাই, স্পেশালি আমার জন্য। আমার কার্টুন দেখতে ভীষণ ভালো লাগে। dinner করে এডিটিং করব, দেন ঘুম। প্লিজ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life.